কোচবিহার জেলার দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীর পর এবার কোচবিহার জেলারই মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের নিশিকান্ত দাস পেলেন এক এনআরসির নোটিশ। পেশায় ডিম বিক্রেতা, বাড়ি বাড়ি থেকে ডিম নিয়ে বাজারে বিক্রি করে সংসার চালান তিনি। নিশিকান্ত বাবু বলেন, প্রায় তিরিশ বছর আগে অসমে কাজের সূত্রে গিয়েছিলেন। সেই সময় অসমে এয়ারপোর্ট সংলগ্ন ভিআইপি চৌপতি এলাকা থেকে অসম পুলিশ বাংলাদেশি সন্দেহে আটক করে থানায় নিয়ে যায় তাকে। তবে পরবর্তীতে যেখানে কাজ করতেন সেই ব্যক্তি গিয়ে জানান যে ওই ব্যক্তি বাংলাদেশি নন। এরপর বাড়ি ফিরে অসমে গিয়ে নিজের সমস্ত নথি দেখান। তবে সেই সময় অন্যান্য নথি দেখালেও তার বাবার ভোটার লিস্ট ও পরিচয়পত্র চাওয়া হয়। তবে পঁয়তাল্লিশ বছর আগে তার বাবা মারা যাওয়ার নিশিকান্ত বাবু তার বাবার নথি দেখাতে পারেননি। এরপর অসম পুলিশ তাকে ছেড়ে প্রায় মাস কয়েক কাজ করার পর বাড়ি ফিরে আসেন তিনি। স্ত্রীর মৃত্যু হয়েছে, দুই ছেলে ও তিন মেয়ে রয়েছে তার। তিনি মেয়ের বিয়েও হয়ে গিয়েছে। সম্প্রতি মাস দুয়েক আগে ফরেনার ট্রাইব্যুনালের থেকে এনআরসি নোটিশ আসে তার লতাপাতা এলাকার বাড়িতে, আর এই নিয়ে চিন্তিত তিনি।
মানে আমি আসামে কাজ করতে গেলাম,
হুম।
আসামে কাজ করতে গেলাম তো
কবে গেছে?
হ্যাঁ, একটু জোরে বলবেন।
ছাব্বিশ সাতাশ বছর হইছে, তিরিশ হইতে পারে, ততটা তো হিসাব রাখি নাই।
হুম।
এই করেনি।
তখন আমি বাংলাদেশি মনে করি আমাকে ধরলো, ধরে নিয়ে গেছে থানায়। তখন আমি কন্ট্রাক্টরের কাজ করতাম, কন্ট্রাক্টর আসলো, আইসে বলতেছে যে স্যার এইগুলো তো বাংলাদেশি নহয়, এগুলো কুচবিহারের মানুষ, গরিব মানুষ, এতে কাম করবার আইসে, আপনি সারিয়ে দেন। তখন বলছে কি, দারোগায় বললো, বলে আমার প্রমাণপত্র লাগবে, এক সপ্তাহের মধ্যে আমার প্রমাণপত্র দিতে হবে। তখন আমি বাড়িতে আইসে প্রমাণপত্র নিয়ে গেলাম, নিয়ে দারোগারে দিয়ে আইলাম। দিয়ে আনার পরে কইছে কি, ঠিক আছে আমরা প্রমাণপত্র পাইছি, আমরা প্রমাণপত্র পাইলাম, আপনি বাংলাদেশি না, আপনি কুচবিহারের মানুষ, প্রমাণপত্র আমি পাইছি, আপনি নিশ্চিন্তা মতে কাজ করতে দেন, কোনো চিন্তা নাই।
এই আসতে একটু ভাই।
তারপরে পরের দিন আমি তো সারিয়ে দিল, প্রমাণপত্র দেওয়ার পরে সারিয়ে দিছে। তারপরের দিন আমি চৌপতিতে কাজে যাই, তখন পুলিশের দেহা দেহা, তখন ওরা হাসে হাসে আর কয় কি, কয় বাংলাদেশি মনে করিয়া তোমাদেরকে নিয়ে গেলাম, এখন তো প্রমাণপত্র দারোগায় পাইলো, তোমরা তো কুচবিহারের মানুষ, প্রমাণপত্র পাওয়া গেছে, কোনো নিশ্চিন্তা মতে কাজ করে, কোনো চিন্তা নাই।
হুম।
তারপরে আরও আমি ছয় মাস কাজ করলাম, করার পরে বাড়িতে এসে বললাম, দেখানির পরে আরও ছয় মাস কাজ করার পরে আমি বাড়িতে এসে গেলাম। এখন এই পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছর হয়েছে গা, এখন এই যে কোর্টের থেকে নোটিশ আসলো, কোর্টের থেকে নোটিশ আসলো যে আমার হাজির হইতে হবে।
আচ্ছা।
এটা মোটামুটি ধরেন দেড় মাস হয়ে যাওয়ার পরে আমি গেলাম গুয়াহাটিতে, যাই যে কোর্টে উকিলে কাজ করে, উকিলে সাক্ষাৎ করলাম, এই প্রমাণপত্রগুলো উকিলে দিয়ে আইলাম। দিয়ে আনির পরে উকিলে বলতেছে কি, কল না এইগুলো প্রমাণে হবে না। তখন আমি বললাম যে এইগুলো প্রমাণ আমার জীবনে প্রমাণে এলো এইগুলা, আমি এর থেকে বেশি প্রমাণ আমি দেখাইতে পারবো না। পরে কয় না, আপনার আপনার বাবার যে কবলাটা দেখাইলেন, আপনার বাবাই তো ভোট দিছে। তখন আমি বললাম, তখন আমরা বারো চোদ্দ বছরের পনেরো বছরের বয়স, আমাদের ভোট হয় নাই। আপনার বাবার তো হয়েছে? বলে হ্যাঁ বাবার ভোট আছে। তো বাবার ভোটের লিস্টটা লাগবে। তখন তো আর হইল না, এসে বললাম, আইসে পরে এই যে বাবার লিস্টটা বাইর করলাম। গুয়াহাটি থেকে নোটিশটা কয় বছর হয়েছে? পঁচিশ ছাব্বিশ বছর হয়েছে নোটিশটা।
হুম।
এর আগে গেছিলাম সাতাশ আঠাশ বছর হয়েছে। আসামে তো কাজ করতে গেলাম, কাজ করিয়া তারপরে আইসা বললাম বাড়ি, ধর ছাব্বিশ সাতাশ বছর আঠাশ বছরের মতন হয়েছে।
হুম। তাই।
আরে আর যাই নাই, এই নোটিশ পাওয়ার পরে গেছিলাম। ওইখানে যে উকিলে দেখাইলাম, কাগজপত্র দেখাইছি, দেখাইছি ওরা বলতেছে না এইগুলো প্রমাণে হবে না। আমি বললাম আমি তো আর বেশি প্রমাণ আমি দেখাইতে পারবো না, আর কি প্রমাণ আছে আমার? কয় আপনার বাবার ভোটার লিস্ট লাগবো। আচ্ছা ঠিক আছে, ভোটার লিস্ট যদি হয়, তখন আমি আইসা বললাম। আইসা পরে এই যে কম্পিউটার থেকে ভোটার লিস্টটা বের করলাম। মনে মধ্যে ভয় ভয় আসিল গতি, তো আমি গেলাম যে জিনিসটা ফয়সালা করে আসি।
হুম, ভয়।
আর লোকজনের কাছে জিজ্ঞেস করলাম, ওরা বলতে কি কয় কোর্টের থেকে আসছে, এখন কোর্টের উপর দিয়ে তো আমরা করতে পারি না কোনো, তুমি কোর্টে তোমার যদি প্রমাণপত্র সম্পূর্ণ কিছু আছে তোমার তো কোনো ভয় নাই, তুমি দেখা যাও আসোগা। ওই জন্য আমি গেছিলাম, বলে তাই যে জায়গা মতোই যাই। যাওয়ার পরে যে বললো যে ভোটার লিস্ট লাগবো বাবার, তখন আর হইলো না, আমি আইসা গেলাম। আইসা পরে এই যে ভোটার লিস্টটা বাইর করলাম, অনেক কাটাকাটনি করিয়া, মানে এগুলো কত অত দিনের ব্যাপার, না আর যাবো না। নোটিশটা আসছে, এখন আপনারা যা করেন করবেন একটা। বর্তমানে তো আমি একাই, আমার ফ্যামিলি নাই, স্টপ হয়ে গেছে গা আজকে আট নয় বছর হয়। ছেলেপেলে এগুলো বাইরে তাহে, তাহলে আমার দুইজন মেয়ে হইলো তিনজন, বিয়া দিয়েছি আজকে ছোট মেয়েটাই বিয়া দিয়েছি বিশ বছর হয়। ছেলেরা বাইরে তাহে পয়সা করে আনতে পারে না, বাউ দিয়া পয়সা করে আনতে পারে না।
হুম। ও।
আমার নাম নিশিকান্ত দাস, বাবার নাম দেবেন্দ্রচন্দ্র দাস, জায়গাটার নাম হইলো আপনার লতাপোতা।
এখানে লতা পাতা।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার।
এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।